Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা এখন যাচ্ছি মায়াপুরে। তো এই প্রথম মায়াপুরে বাসে করে যাচ্ছি, তারপরে চলে এসেছি মন্দিরে।
তো রাধে রাধে বন্ধুরা, তো আমরা এখন <clears throat> সকালে বেরিয়েছি সুন্দরবন দেখতে। সুন্দরবনের ভিতরে যাবো আর কি, মানে ফরেস্ট অফিসের মাধ্যমে। তো ওখানে যাচ্ছি এখন, এখান থেকে গাড়ি করে যাচ্ছি। সাঁকো পার হয়ে উনি আসার পর আমি যাবো পরে। দেখেন ধরে ধরে আসুন, ভালো আছেন? তো বন্ধুরা আমরা চলে এসেছি কালীতলা বাজারে, আর এখানে একটা স্ট্রাকচার করা আছে। আর দেখুন এই বোটগুলো সব যায় সুন্দরবনের মধ্যে। আর এখানে যে বড় বোট রেডি হচ্ছে, যাবে এরা। আর দেখুন ওপারে সুন্দরবন, এখন জোয়ারে জল উঠছে। আর দেখুন উনি দেখুন মাছ ধরেছে, বাছাই করছে। হ্যাঁ, আমি বাগদা চিংড়ির বাচ্চা দেখলাম।
না না, বাগদা চিংড়ি না, দেখো চাওড়া চিংড়ি।
কোথায়?
এই না, ওই দেখো বাজারে দেখো।
দেখুন চাওড়া চিংড়ি বিক্রি হচ্ছে এখানে।
বোনার মাইনে হচ্ছে আমি টাকা
এগুলো কত করে কিলো কিলো বিক্রি হচ্ছে নাকি?
দাদা কেজি কত?
বোনের মাইনে কিন্তু আমার মায়েদের
250 টাকা।
আমার মাছ আর আমার বোনের মাছগুলো মায়ের দেখেছো একেবারে।
আরো 50 টাকা কমেছে না আর।
তাই সবগুলো একই রঙের। হ্যাঁ,
না মাঠ হলে পারলে নেবো।
এখানে পাইকারি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, তা সেই এক সাইডে থেকে আমি এটা বলো বলো।
আর দেখুন বন্ধুরা, এই বোটে যারা যাচ্ছে তারা বিশাল বড় পার্টি, সব রান্না বান্না করে এক্ষুনি তুললো। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ ভুল বললাম, এটা বিয়ে করতে যাচ্ছে এরা নৌকায় করে খাওয়া দাওয়া।
বিষয়টা হচ্ছে যাবে ইকো পার্ক 4 নম্বর গেট।
হ্যাঁ হ্যাঁ,
এনারা এই যে এত পথটা যাচ্ছে, পথে খাওয়া দাওয়া খিদে লাগবে, ওটা পথে খাওয়া দাওয়া করে নেবে।
আচ্ছা আচ্ছা, তাই বলি আমি, তুমি মনে হয় বিয়েতে যাচ্ছে অন্য কোথাও, এইটাই বিয়েতে যাচ্ছে। দেখুন জেনারেটর সব তুলে নিচ্ছে এরা, খাওয়া দাওয়ার আগে তোলা হয়েছে। হ্যাঁ, এরা বিয়েতে যাচ্ছে, গান বাজনা হবে। দেখুন স্পিকার বক্স সব ওগুলো তুলে নিয়েছে। আর এরা যাচ্ছে জঙ্গলের মধ্যে। দেখুন জেনারেটর তুলছে। আমি বলছি বিয়েতে যাচ্ছে তা খাবার কেন তুললো? বলছে যদি খিদে পাই রাস্তায় দাঁড়িয়ে খেয়ে নেবে। বুঝুন চালা কি বলবো। আর আমাদের বোট আসছে, এই যে এরা এরা কেওড়া পাড়ছে সুন্দরবনের কাছ দিয়ে। আর একজন দূরে যখন যাব তখন দেখাবো যে ও গাছে উঠেছে, গাছে উঠছে। এবার দেখুন গাছে উঠে কেওড়া পাড়ছে।
সোনার বাবা এখানে এসে সুন্দরবন ঘুরতে গেছিল, তখন তো ভিডিও দিতে পারিনি, ও বাড়ি ফিরেছে, তারপর এই ভিডিওগুলো নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
যে বাঘ মামা বসে আছে এখানে, আমরা ফরেস্টের মধ্যে ঢুকে গেছি। এখানে গাছে উঠছে এখানে, হ্যাঁ একটা টাওয়ার মতো আছে, আমরা এই টাওয়ারের মাথায় উঠবো এখন। কেওড়া গাছ, প্রচুর কেওড়া হয়েছে এখানে, নিচে প্রচুর কেওড়া পড়ে আছে দেখুন। এই যে কেওড়া, এগুলোকে কেওড়া বলে, আমি তুলেছি দুটো একটা কেওড়া। আর এপাশে গোলপাতা গাছ, এটাকে এগুলোকে গোলপাতা গাছ বলে দেখুন। দূরে একটা পুকুর দেখা যাচ্ছে, ওই পুকুরের মধ্যে সব মিষ্টি জল, ওখানে বাঘ হরিণ জল খেতে আসে। আর এমন করে রেখেছে যাতে দেখা যায়, কিন্তু আমরা দর্শন পেলাম না। এখান থেকে অনেক কিছু দেখা যায় একদম দূর দূর অব্দি, এটা উঁচু জায়গা অনেক, দূর দূর অব্দি দেখা যায়। ওই নদী দেখা যাচ্ছে ওদিকে, আরো কত লোক আসছে, টুরিস্টরা সব।
এই
এদিকে তাকা,
হ্যাঁ
ওই যে একা একা যাচ্ছে,
শরীর খারাপ। এ গুরুদেব
এদিকে তাকা কিরে। গোল পাতা গাছগুলো
জঙ্গলতে পার হয়ে এসছে।
এই যে সুন্দরবন কি জন্যে নাম হয়েছে, এই যে সুন্দরী গাছের জন্যে। এই যে এটা সুন্দরী গাছ, আমি যেটুকু জানি এই সুন্দরী গাছের জন্যেই সুন্দরবন নাম হয়েছে। গাছটা দেখুন, দেখুন যে ম্যানগ্রোভ, এটা কেওড়া গাছ তাই তো? কেওড়া গাছের দেখুন ম্যানগ্রোভ স্পাইকগুলো দেখুন, এই স্পাইকগুলো জঙ্গলের মধ্যে ভর্তি। যদি বাঘে ধরে এর উপর দিয়ে টেনে নিয়ে গেলে তার খবর, মানে টেনে নিয়ে গেলে এতে আঘাত পেয়ে সে আক্রান্ত হয়ে যাবে বেশি। এখানে মাছ ধরছে। এখানে এখন এই জঙ্গল ছেড়ে বেরিয়ে যাচ্ছি, এই যে আমরা এখান দিয়ে ঢুকেছিলাম, বেরিয়ে যাচ্ছি এখন। আর এখানে এমনভাবে দেখুন ইয়ে উঠছে, নদীর স্রোত, স্রোত বলছি ঢেউ।
আমিও সুন্দরবন ঘুরতে গেছিলাম বহু বছর আগে, দুবার গেছিলাম ঘুরতে। একবার বাংলাদেশে যখন গেছিলাম তখন সুন্দরবন ঘুরে এসেছি, ইন্ডিয়াতেও এসে একবার সুন্দরবন ঘুরতে গেছিলাম বাড়ির সবাই মিলে। এখন এডিট করার সময় সুন্দরবন দেখছি, খুবই ভালো লাগছে।
তো বন্ধুরা আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি এই যে কালীতলা বাজারে। কত রকমের গাছ বিক্রি হচ্ছে এখানে, কত রকমের গাছ বিক্রি হচ্ছে। আমরা পুরো বাজারটা ঘুরে দেখব আজকে। এখানে হাট বার, প্রচুর হাট এখানে, প্রচুর লোকজন, ঝুড়ি বিক্রি হচ্ছে এখানে। এগুলো কি মাছের ঝুড়ি? মাছের ঝুড়ি।
ভেন্ডি, ভেন্ডি বিক্রি হচ্ছে। উনি এখানে ছাতা ঠিক করছে, ছাতা। কিসের পাটালি এটা?
তাহলে তাহলে
তালের। কত করে?
545 টাকা।
545 টাকা, 90 টাকা কেজি।
হেভি পেয়ারা, বিরাট মিষ্টি পেয়ারা।
দেখুন এখানে সব বীজ বিক্রি হচ্ছে। সবজি, প্রচুর সবজি আজকে, প্রচুর সবজি দেখুন এখানে। এগুলো খুব ভালো, অনেক অনেক কিছু বিক্রি হচ্ছে। এগুলো কি কেজি হিসাবে না পিস? কত করে? 20 টাকা কিলো। আর এগুলো একই? আর ওটা কি কুদরি? ওটা কত করে? হ্যাঁ, ওটাও 20। এখানে দেখছি এই দোকানটা অনেক সবজি আছে, আম টাম আছে প্রচুর পরিমাণে, একটা লম্বা বাজার বসে এখানে। দেখুন পান কি সুন্দর করে সাজানো এখানে, এখানে সব পান দেখছি। এখানে পান, এটা কি সুন্দর করে সাজানো পানগুলো, খুব সুন্দর করে সাজানো, তাই দেখছি। সুপারি, এগুলো তামাক তাই না? এই বীজগুলো কি লোকাল নাকি, মানে এখানকার না? ও না তো বাইরের।
না না, বাইরে, এখানে আমরা কোথায় পাবো?
এগুলো সব মেপে মেপে রেখে দিয়েছেন তাই তো? আচ্ছা আচ্ছা, মানে যে চাইবে 100 দিয়ে দেবেন ওখান থেকে, তাড়াতাড়ি হবে আর কি, তাই তো? এখানে আম সব অনেক আম।
অনেক ধরনের। আমরা এখান থেকে ভেন্ডি নিলাম 500। এগুলো কি আপনার বাড়ির কুমড়ো?
হ্যাঁ হ্যাঁ,
তা দানাগুলো রেখে দিচ্ছেন কেন?
ধানা রেখে দিচ্ছি, ওই মাঠে আবার চাষ করবো।
আচ্ছা আচ্ছা, ভালো, খুব ভালো বুদ্ধিমানের কাজ। ঠিক আছে। ওটা কিসের ডিম? কত করে পিস ওগুলো? বাড়ির? এই আমরা টামড়া সব বাড়ির? এই আনারসটাও? আচ্ছা আচ্ছা, বাড়িতে যা সব নিয়ে এসছেন তাই তো? এখানে বাড়ি কাছাকাছি? আচ্ছা আচ্ছা, ভালো, ঠিক আছে। আমরা এখন মাছ বাজারে ঢুকছি।
ব্যাগ হাতে করে যাও, আমার কাছে আসছে না।
তো বন্ধুরা, কালীতলা বাজারে একজনের সাথে পরিচয় হয়েছে, তো এনাদের ভিডিও করব, ওনারা পারমিশন দিয়েছে আর কি, ঠিক আছে, কথা বলবো আর কি জাস্ট। তো এই যে কালীতলা বাজারে এখানে এনাদের দোকানটা একদম সেন্টারে। তো এই দোকান থেকে আমরা কালকে টুকটাক জিনিস কিনেছি, আর ওনাদেরকে বলেছি ওনাদেরকে ভিডিও করব। আপনাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের দোকানটা একদম সেন্টারে, ঠিক আছে, ওই জন্যে। আপনার নাম বলবেন?
আমার নাম রাজু জোদ্দার।
রাজু।
জোদ্দার।
আচ্ছা, আপনার নাম ম্যাডাম? আচ্ছা আচ্ছা, এটা আপনাদেরই দোকান তাই তো? আচ্ছা, খুব ভালো। বেচাকেনা কেমন হচ্ছে? হাট, এটা আজকে তো হাটবার, হাটবার দিন বেশি হয় বেচাকেনা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কালকে আপনাদের ছেলেকে দেখেছিলাম তাই তো? আচ্ছা ভালো। আর সকালে একজন বয়স্ক দেখলাম, উনি কে? শ্বশুরমশাই। ওনাদের বাড়ি তো, তারপর আপনাদের বাড়ি ওদিকে তাই তো? ওনাকে বললাম চলুন আমাদের ভ্যানে।
আপনি কোথায়?
আমরা সুন্দরবন দেখতে গিয়েছিলাম, তো একটা ভ্যান ভাড়া করেছিলাম, তো বললাম আপনি আমাদের ভ্যানে চলুন, তো উনি ওঠেনি, বলে আমি পাশেই নামবো। আর দেখুন এনাদের দোকানটা কোথায় দেখাচ্ছি, এই যে এখানে, এখান থেকেই সুন্দরবনে যাওয়া যায়, এই যে এখান থেকেই। আর ঠিক একদম ওই চার কোনা, 1 2 3 4 কোনার মোড়েই হচ্ছে এনাদের দোকান। দেখুন এখানে খাবারগুলো কি সুন্দর সাজিয়ে সাজিয়ে রেখেছে। আচ্ছা, এখানে এটা কি সঞ্চি শাকের চপ না কি শাক ওটা? কুলপি শাক। দেখুন এখানে রেডিমেড কুলপি শাকের চপ ভাজা হচ্ছে কি সুন্দর করে।
কচুর ফুল কত করে?
10 টাকা, 20 টাকা, 20 টাকা বান্ডিল, আর 500 কিন্তু 10।
20 টাকা এক তাড়ি? আচ্ছা আচ্ছা, ভালো লাগছে দেখতে। সবাই এক তাড়ি করে নেয়?
500 নেয়, বেশি নেয় 500, ওইটা বলে।
500 নেয়, আচ্ছা আচ্ছা, ভালো। এখান থেকে দেখুন কি সুন্দর লাগছে। এখন ভাটা ভাটা আছে। আমাদের কি সৌভাগ্য দেখুন, আমরা এই যে ভ্যানে উঠেছি সেই ভ্যানে বিয়ে বাড়ির বউ ভাতের জন্য জিনিসপত্র যাচ্ছে। পটল, কুমড়ো।
বউ ভাতের না,
হ্যাঁ বউ ভাতের না তাহলে?
আগের খাওয়া।
ও সরি সরি, বউ ভাতের, তাহলে বউ ভাতের আলাদা করে হবে তাই তো? যাই হোক, বিয়ে বাড়ির মালপত্র যাচ্ছে। চলুন। 5 গ্লাস কত? হ্যাঁ হ্যাঁ, 5 গ্লাস কত? হ্যাঁ 500 টাকা খুচরো দেবো কাকা?
এখানে গোপালের জামা নেওয়া হচ্ছে, একটু মানে ইয়ে দিয়ে পরাতে হবে,
কি দিয়ে পড়াতে হবে?
উপর দিয়ে পরাতে হবে, উপরে ফাঁকা আছে।
হুম হুম, দেখো কোন কালার নেবো,
কটা নেবে?
দুটো নিই।
তো আমরা মায়াপুরে এসেছি বাজার করতে।
নেবে নেবে, নিলে নাও তাড়াতাড়ি।
এটা নেবো না এটা নেবো? না এটা বেশি বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে এই সাইজটা, ওই গ্রিনটা ভালো লাগছে।
এগুলো কত করে?
মায়াপুরে এসে আমরা অনেক কিছু শপিং করেছি, আর আমার ছেলের জন্য এখান থেকে পাঞ্জাবি বানাতে দিয়েছি।
সুন্দর লাগছে। অনেকদিন পরে
ঝড় উঠেছে,
এর ভিতরে ঢুকলে একটা ভক্তি ভক্তি চলে আসে। কেউ যদি এখানে ভেতরে দাঁড়িয়ে থাকে।
শ্রদ্ধার ভক্তি চলেছে,
অন্য সময় ভক্তি
ভক্তি আসে না। আমি বললাম মনে হয় বুড়ো, মনে হয় বুড়োর মালিক ও মনে হয় হোটেল মনে হয়।
ওরা ভাড়া। আমি তো তাই ভাবলাম যে
এখান থেকে বেরিয়ে যাবো। তুই বাড়ি যাবি কখন? যাস না, ঘুরে যাস কোনে, মেয়েটা মামা মামা করে পাগল হয়ে যাবে। কি বলিস, দরজা খুলে না, আমি তাই ভয় পাই। কটার সময় যাস তুই?
ওটা ডালের সবজি।
আর ভার বেশি হয়ে যাচ্ছে বলে
আকাশে মেঘ মেঘ না, বেশ কি সুন্দর লাগছে।
ফটো কেউ নেই।
আজকে শনিবার না, ওই জন্য ভিড় বেশি। তো আমরা মায়াপুরে একটা দোকানে এসেছি, সেখান থেকে আমরা অনেক কিছু কিনবো। আর এই যে রাধা মাধবকে দেখি এত সুন্দর লাগছে, তা ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে মায়াপুরের ভিতরে এইরকম সব আছে, খুব সুন্দর। এখান থেকে বা গোমাতাটা দেখুন কত সুন্দর, আপনারা এসে দেখতে পারেন। তো বন্ধুরা, আমরা মায়াপুরে এসেছি, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে আসিনি। মোটামুটি বাজার করা হয়ে গেছে, আর কিছু বাজার করব। আর হচ্ছে এখান থেকে যাব আমরা নবদ্বীপে। তো সেই সকালবেলা বেরিয়েছি, এখনও বাড়ি যাইনি, যেতে যেতে রাত হয়ে যাবে। এখন বিকাল 5টা 5:30 বাজে, আমরা যাচ্ছি নবদ্বীপে। নবদ্বীপ থেকে আমাদের অনেক কিছু শপিং করার আছে। আর নবদ্বীপ থেকে নৌকা আবার মায়াপুর ঘাটে আসছে। আজ হচ্ছে দ্বিতীয় দিন, কালকে সারা দিন মায়াপুর আর নবদ্বীপেই কেটে গেছে। আমাদের বাড়ি আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো। বাড়ি আসার পরে আর ভিডিও করা হয়নি, কারণ ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম। বাড়ি আসার পর খেয়ে দিয়ে মেয়েকে খাইয়েই ঘুমিয়ে পড়েছি, মানে বিছানায় শুয়েছি তাও ঘুমিয়ে পড়েছি, এত ক্লান্ত হয়ে গেছি। পায়ের তলা টলা খুব ব্যথা করছিল। কিন্তু ওই জিনিসগুলো কেনার দরকার ছিল, আরও কিছু কিছু জিনিস বাকি আছে, সেগুলো ভাবছি সোনার বাবার সঙ্গে সেই বাজারগুলো করে নেব। আর যেহেতু ভিডিওটা শেষ করা হয়নি আর ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে, তো ওই জন্যেই সুন্দরবনের ভিডিও আর আমরা যে মায়াপুর নবদ্বীপ বাজার করেছি সেই ভিডিওটা একসঙ্গেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে।